রাত অনেক গভীর, এই গভীর রাতে আমি আর আমার ছোট ভাই এই শ্মশান ঘাট দিয়ে যাচ্ছি। আল্লাহ জানে আমাদের কি হয়, কারণ এই রাস্তা দিয়ে কেউ সহজে যায় না। এটা খুবই ভয়ঙ্কর বিপজ্জনক একটি রাস্তা, জানি না কি হয়। এই যে শ্মশান ঘাট, এখানে মানুষ পোড়ানো হয়। আমরা সামনে এগিয়ে যাবো আস্তে আস্তে। এটা কি ভাই? এটা কি আপনারা দেখতে পাচ্ছেন? আল্লাহ, আমি আমি জাস্ট মানে আমি ভাবছি এমন কিছু হবে হয়তো। তো আমরা এখন একটা আতঙ্কের মধ্যে আছি। আমাদের ওই রাস্তা দিয়ে যেতে হবে, যে কোনো মূল্যে হোক, যে কোনো উপায়ে হোক, কারণ ওইদিকে হচ্ছে আমাদের রাস্তা, এইদিকে রাস্তা, সেদিকে রাস্তা, এগুলো আরও বিপজ্জনক। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। ছোট ভাইয়ের মুখ টুক দেখেন, মানে ভয়ে আতঙ্ক। এখন আমরা কিভাবে যাব, আমাদের ভয়ে মানে আত্মরা হয়ে যাচ্ছি আমরা। এই লাইফে ফার্স্ট টাইম আমরা আমরা এতটা ভয় পাচ্ছি। আমরা সামনে আস্তে আস্তে এগিয়ে যাব, এগিয়ে যাচ্ছি। ভাই কি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখেন, আমি কখনো এরকম জীবনে অনেক রাস্তা দিয়ে গেছি, এরকম শ্মশান ঘাট দিয়ে আমি জানতাম যে এরকম কিছু হবে, তাই আমি, আপনারা অনেকে বিশ্বাস করেন না, তাই আমি লাইভ প্রুফ আজকে ভাবছি একটা ভিডিও তৈরি করব। কিন্তু আমরা আমি যে সত্যি সত্যি এরকম ভূতের কিছু দেখবো আমি কখনো ভাবিনি। দর্শক বন্ধুরা, আমরা এখন আবারও গুটি পাইয়া এগিয়ে যাব, কারণ আমাদের যেতে হবে। রাস্তাটা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। ভয়ঙ্কর চারপাশে শ্মশান। এদিকে আমার ছোট ভাইকে নিয়ে এসেছি, ওর মুখে শুনেন, ও আমাকে বারবার বলছে ভাই এগুলো কি। ওর ভয়ে দেখছেন, ভয়ে মানে চোখ মুখ সব আকাশে উঠে গেছে, ভয়ে কাঁপতেছে। তো আমরা আবারও আস্তে আস্তে এগিয়ে যাব। ছোট ভাইয়ের জন্য হলো আমার জায়গাটা দিয়ে যেতে হবে। এখানে কি যেন কি কি যেন ভাই, কি যেন এখানে লড়তেছে। কি রে, এটা কিসের শব্দ? এই এই এটা কি রে ভাই? এই ফার্স্ট টাইম এটা কি দেখতেছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানান আমাকে। দেখেন দেখেন কত লম্বা, দেখেন একটা বার ভাইবা দেখেন কি আসতেছে। এই সময় আপনারা কি করতেন কমেন্টস করে জানান। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, তুমি আমাদেরকে উদ্ধার করো। আমরা দ্বিতীয় পর্বে আপনাদেরকে জানাবো আমরা কিভাবে এই ভিডিওতে গিয়েছি। দেখেন ওই পাশে চলে যাচ্ছে, আমরা আবারও চলে যেতে গেলে আল্লাহ জানে কি হয়। আমরা এখন ওইদিকে গেছে, আমরা এইদিকে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করব, দেখে পারে কিনা। দর্শক বন্ধুরা, এই হচ্ছে শ্মশান ঘাট। একদম যাওয়ার সময় ভূতের মুখে বেলা হয়েছিলাম আমি, তো এখনও আমি সে জায়গায় রয়েছি, এখনও যেতে পারি নাই। আমি যাইতে পারি কিনা আপনারা দেখেন। এটা কি, এটা কি এখনো এখনো যায় না ভাই? এটা কি? আমার শরীর, আমি ভয়ে ভয়ে আমার আত্মা কি পড়তেছে দেখেন। এটা কি রে ভাই, ভাই এটা কি? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি এটা?
তো ভাই আমি এখন আস্তে আস্তে এগিয়ে যাব। এদিক দিয়া এদিক দিয়া বুটটা দৌড় দিছে, তো আমি এখানে আস্তে আস্তে এদিক দিয়ে চেষ্টা করবো যাওয়ার জন্য। আমার ভয়ে এখনও গা শিরশির করে উঠতেছে, না জানি কখন আমাকে আমাকে আক্রমণ করার চেষ্টা করে। আমি আমি এখন একটু লাইট মেরে দিই আপনাদের সামনে, নাইলে আবার কখন কি হয়। ভূত শুনছি, আগুনে ভয় পাই। তা আমি কি রে, এগুলো কি ভাই? এই জিনিসগুলো এগুলো কবরস্থানের মাঝখানে থাকে। কবরস্থানের পাশে আপনারা দেখবেন গাছ, গাছ এখানে দেখেন কোথাও এরকম কোনো গাছ নাই। এই ফুলগুলো এগুলো কবরস্থানের আশেপাশে এই গাছগুলো হয়ে থাকে। আমি আমার মানে কলেজাটা কেমন যেন আমার কি আমি যখনই গাছ দেখেন, আমি যখনই ধরতে গেছি তখন দেখেন এদিকে আমার দিকে দৌড় দিয়ে চলে আসতেছে। আয় আয়, আজকে যখন যেতে পারবো না আজকে তোর সাথে লড়াই করে যাব। আয় আয় গাইস, আমি ধরতে।